আসসালামু আলাইকুম। ফের চলে এসেছি আজকে আমরা ফ্যাশন কা ঘরে, দেখাবো আপনাদেরকে চায়না বারবি গাউন দেখাবো।
China Barbie gown.
অনেকগুলো ডিজাইনের চায়না বারবি গাউন আছে। ফ্যাশন কা ঘর থেকে দেখাচ্ছি। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তিন বাই তিন লেভেল তিন, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো। ফেয়ার্স দেখেন বিশাল ঘের কিন্তু দেখতে পাচ্ছেন, বিশাল ঘের। এই যে এরকম লেস করা আছে, ঠিক আছে, অনেকগুলো পার্লের কাজের উপরে দেখেন।
এটার ভিতরে কিন্তু অনেকগুলো লেয়ারের উপর আপু, হ্যাঁ, আর এটা পালের কাজের উপর। হ্যাঁ, ফুল বডিটা কাজ করা।
ভিতরে হাতার কাপড় দেওয়া আছে, ওকে, স্লিভ সহকারে ফুল হাতা দেয়া আছে।
হ্যাঁ, ফুল হাতা দেওয়া আছে, স্লিভ সহকারে। এটা এটার ভিতরে কিন্তু ক্যান ক্যানটা হবে হার্ড can can. এটা যদি ক্যান ক্যানটা ছড়া দেন তাহলে অনেক ফ্লপি হবে।
আচ্ছা, অনেক ফ্লাফি হয়ে যাবে ক্যান ক্যানটা ছড়িয়ে দিলে।
এই যে অনেক হার্ড can can আছে ভিতরে।
এই যে দেখেন, ঠিক আছে,
তারপর আমি আরেকটা দেখাই দিই, যে এটা মানে ব্যাক সাইডটা দেখাই দিই। এই ফিতাটা দিয়ে আপনি বডি যে কোনো সাইজ করতে পারবেন, বডিটা যে কোনো সাইজ করতে পারবেন।
এই যে অ্যাডজাস্ট করে নিতে পারবে। ওকে, পুরোটা এভাবে পার্ল করা আছে, দোপাট্টাও আছে সাথে।
হ্যাঁ, দোপাট্টা পেয়ে যাবেন, হ্যাঁ আছে
এই যে দেখেন, সাথে এই যে দোপাট্টাটা আছে, পার্লের কাজ করা, রাইট।
কাজ করা। হ্যাঁ, এটার ভিতরে কালার হবে একটাই। আর এই ভিডিওর সবগুলোর প্রাইস থাকবে সেম।
আচ্ছা ফিয়ার্স দেখেন কত ঘের, দেখেছেন কত ঘের, আপনার একেবারে ফ্লাফি দেখতে পাচ্ছেন, sequence করা।
এগুলো কিন্তু original China Barbie gown, front side back side same to same ভাবে কাজ করা হবে।
আচ্ছা,
গেটটা দেখেন, আমি গেটটা মানে পুরোটা ভাবে খুলে দেখাতে পারছি না জায়গা সংকটের কারণে।
হুম, এই দেখেন এই জায়গায় এগুলো কিন্তু সব কাজ করা দেখতে পাচ্ছেন, কারচুপি কাজ করা, ভিতরে can can আছে।
ফুল বডিটা কাজ করা। হ্যাঁ, এটা কিন্তু আপনার কারচুপি কাজ করা। আর ভিতরে হার্ড can can setting আছে। এটা ব্যাক সাইডটা দেখেন, এই যে ব্যাক সাইডটা কিন্তু হবে অনেক সুন্দর।
এই যে ভিতরে একদম অ্যাডজাস্ট করার জন্য আপনার হচ্ছে দিয়ে দেয়া হয়েছে, যে কোনো বডিতে অ্যাডজাস্ট হবে।
আর এই ভিডিওর সব গাউনগুলো থাকবে সেম প্রাইস।
কেমন প্রাইস থাকবে?
এটা পড়বে হলো চার হাজার পঞ্চাশ টাকা, মাত্র চার হাজার পঞ্চাশ টাকায় অরিজিনাল চায়না বারবি গাউন পেয়ে যাবেন।
আচ্ছা, চার হাজার পঞ্চাশ টাকায় চায়না বারবি গাউন পেয়ে যাচ্ছেন।
এর সাথে একটা দুপাট্টা পেয়ে যাচ্ছেন সিম্পল।
এই যে সিম্পল দোপাট্টা পাচ্ছে, এটার মধ্যে কালার আছে চারটা।
হ্যাঁ, চারটা কালার,
এই যে দেখেন চারটা কালার হবে। এই যে দেখেন সুন্দর একটা আপনার স্কাই কালার, ঠিক আছে।
এই যে একটা কালার হবে ব্লু কালার,
এই যে দেখেন কত শাইনি দেখেছেন, কত ফ্লাফি ড্রেস।
তারপর আরো কালার আছে।
এটা দেখেন সুন্দর একটা মিন্ট কালার দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে বডিটা, ঠিক আছে।
বডিটা অনেক সুন্দর সুন্দর। আপনারা চাইলে আমাদের কাছ থেকে হোলসেলও নিতে পারবেন। এই যে দেখেন, এটা হলো জাম কালার।
ওয়াও, জাম কালার দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, এটার প্রাইস থাকবে চার হাজার পঞ্চাশ টাকা।
সো আশা করছি ভালো লাগছে। প্রাইস ছিল চার হাজার পঞ্চাশ টাকা।
পঞ্চাশ আছে ডিজাইন।
এই দেখেন হোয়াইটের মধ্যে কাছাকাছি একটা ডিজাইন কিন্তু, ঠিক আছে।
হুম, প্রত্যেকটার হাতা আছে ভিতরে, ফুল হাতা।
এই যে দেখেন, ওকে, হ্যাঁ ফুল হাতা ভিতরে হয়ে যাবে।
কিন্তু অনেক ঘের হবে। এটা front side back side same to same ভাবে কাজ করা হবে।
Okay, front back same হবে, ঠিক আছে।
হ্যাঁ, হাতে দোপাট্টা পেয়ে যাবেন।
সাথে দোপাট্টাও আছে, হাতাও দেয়া আছে, চাইলে লাগিয়ে নেবেন।
হ্যাঁ, এটার ভিতরে পঞ্চাশ টাকা, মাত্র চার হাজার পঞ্চাশ টাকা পেয়ে যাবেন।
প্রাইস থাকছে চার হাজার পঞ্চাশ টাকা অনলি অন ভিউয়ার্স। এই যে দেখেন,
আমাদের ফ্যাশন কাকার একবারে রিজনেবল প্রাইসই পাবেন আল্লাহর রহমতে।
এই দেখেন, জি
অরিজিনাল চায়না বারবি গাউন মাত্র চার হাজার পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছে।
ইয়েস, প্রত্যেকটা কালারে কিন্তু মাশাআল্লাহ দিলে অনেক সুন্দর।
এটা দেখেন সুন্দর একটা আপনার হচ্ছে বাঙ্গি কালার, এটা কত ঘের, জাস্ট সি ভিউয়ার্স দেখেন।
হুম,
ড্রেসটাও কিন্তু অনেক নাইস, চার হাজার পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছে।
মাত্র চার হাজার পঞ্চাশ টাকা। হ্যাঁ,
এই যে দেখেন, ওয়াও, এটা দেখেন, এটা কিন্তু একেবারে উপর থেকে কাজটা চলে এসেছে, দেখেছেন? একদম উপর থেকে নিচ পর্যন্ত পেয়ে যাচ্ছেন,
এক একটা ডিজাইন এক এক রকমের। হ্যাঁ, ফুল বডিটা কাজ করে। এটা ফ্রন্ট সাইড, এই যে ব্যাক সাইডটা দেখেন।
ফুল বডি কাজ করা। এটা হচ্ছে ব্যাক সাইড, ব্যাক সাইডের পিঠেও কিন্তু এভাবে কাজ আছে।
হ্যাঁ,
কালারটা খুব সুন্দর একটা কালার, ডিফারেন্ট কালার।
এটার সাথে পাচ্ছেন একটা দোপাট্টা, দোপাট্টা পেয়ে যাচ্ছেন।
দোপাট্টাও আছে, এটা হচ্ছে দোপাট্টাটা,
কালার আছে,
কালার আছে এটার মধ্যে। এটাই দেখেন, এই যে কালারটা কি সোভার দেখেছেন, মাশাআল্লাহ।
এই একটা কালার পেয়ে যাচ্ছেন।
ঝটপট অর্ডার করে ফেলবেন ফ্যাশন কা ঘর থেকে, একদমই দেরি করা যাবে না, ঠিক আছে।
খুব দ্রুত যোগাযোগ করবেন, খুব দ্রুত।
এই যে দেখেন উপর থেকে একদম নিচ পর্যন্ত কাজটা।
এই যে দেখেন, আমাদের এই টাইপের আরো অনেক ডিজাইন আসতেছে।
সামনে আরো এই টাইপের ইগুলো পেয়ে যাবেন, ডিজাইনগুলো। এই দেখেন, প্রাইস হবে চার হাজার পঞ্চাশ টাকা, ঠিক আছে।
মাত্র চার হাজার পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
এই যে দেখেন, দ্রুত যোগাযোগ করতে হবে।
এগুলো নিতে হলে খুব দ্রুত যোগাযোগ করতে হবে। যোগাযোগ, এটা হলো ফ্যাশন কা ঘর।
ফ্যাশন কা ঘর ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সব হচ্ছে তিন বাই তিন, লেভেল তিন, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স।
আর যারা দোকান আসতে চাচ্ছেন তারা দোকানে এসেও নিতে পারবেন দেখে শুনে।
জি
আমাদের কিন্তু আপনার ইস্টার্ন মল্লিকা আসলেই দুইটা শোরুমে নিতে পারবেন।
জি ঠিক আছে, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।